আসসালামু আলাইকুম। আজকে দুইটা রাজকীয় কুকিং সেট দেখাবো। এগুলো হচ্ছিল আপনার কাইসা ভিলা ব্র্যান্ডের বারো পিসের এই কুকিং সেট, সম্পূর্ণ স্টেনলেস স্টিলের এই কুকিং সেটগুলা। একটা হচ্ছিল আপনার কাইসা ভিলা ছেষট্টি ছেষট্টি মডেল, আরেকটা হচ্ছে আপনার ছেষট্টি সাতষট্টি মডেল। বারো পিসের কুকিং সেটগুলোতে কি কি থাকতেছে, কোনটা দিয়ে কি রান্না করবেন, কোনটা কত লিটার হবে এবং থাকবে একদম হোলসেল প্রাইসে। ভিডিওটা না টেনে আমাদের সাথেই থাকুন। আমি সর্বপ্রথম যে মডেলটা দেখাবো এটা হচ্ছিল আপনার কাইসা ভিলার ছেষট্টি ছেষট্টি মডেল। এটা হচ্ছে আপনার বারো পিসের একটা কুকিং সেট। বারো পিস কীভাবে হচ্ছে, সবসময় যত বড় কুকিং সেটই আপনার নেন না কেন, কুকিং সেটের ঢাকনা সহ সবসময় কাউন্ট হচ্ছে। তাহলে আপনার এখানে হাঁড়ি থাকতেছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ঢাকনা সহ হচ্ছে আপনার বারোটা। কোনটাতে কি করবেন সেটা আমি বলে দিচ্ছি, তার আগে আমি দেখে দিচ্ছি। এটা একদম পিওর স্টেনলেস স্টিল, হাতল থেকে শুরু করে বডি এবং এই নফগুলো হচ্ছে আপনার একদম স্টেনলেস স্টিল। ঢাকনাটা থাকবে গ্লাসের, তার উপর থাকবে স্টিলের একটা হাতল। এইভাবে থাকবে হলো আপনার এই কুকিং পটগুলা। কোনটাতে কি করবেন আমি সেটা দেখিয়ে দিচ্ছি এক এক করে। হ্যাঁ দেখেন, এই যে এটা হচ্ছে হলো আপনার আট লিটার ক্যাপাসিটারের একটা সসপ্যান। এটার মধ্যে আপনারা চার থেকে পাঁচ কেজি গরু মাংস করতে পারবেন, দুই থেকে আড়াই কেজি পোলাও, রাইস, খিচুড়ি, বিরিয়ানি, তেহারি করতে পারবেন এই সসপ্যানটার মধ্যে। এটা হচ্ছে আপনার একদম ইন্ডাকশন বেচ করা। আপনার দুনিয়াতে যত ধরনের পাত্র আছে সব ধরনের পাত্রতে আপনি ইউজ করতে পারবেন। এবং দেখেন খোদাই করে লেখা আছে একদম তিরিশ বছরের গ্যারান্টি। এগুলো হচ্ছে আপনার পিওর স্টেনলেস স্টিলের সেট। যদি আপনার চোরে চুরি না করে আজীবনও আপনার একটা সেট নষ্ট হবে না, কারণ এগুলো কোনো নন স্টিক না, এগুলো সম্পূর্ণ এসএসের। তো এটা হচ্ছিল আপনার আট লিটার ক্যাপাসিটারের একটা সসপ্যান, থাকবে একটা ঢাকনা, এই যে এটা থাকবে ঢাকনা। তারপর যেটা থাকবে হলো আপনার সাড়ে তিন লিটার ক্যাপাসিটি চব্বিশ সিএম এর একটা খুব হেভি ওয়েট প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্রাই প্যান থাকবে। এটার মধ্যে আপনার ট্যাপলন কোটেড করা আছে, আপনাকে ভাজা পোড়ার ক্ষেত্রে অয়েল কম লাগবে সেজন্য আপনার এটা ট্যাপলন কোটেড করা আছে। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই খুব প্রিমিয়াম কাইসা ভিলার এই সেটগুলো। এটা হচ্ছে আপনার ফ্রাই প্যানটা থাকবে একটা, সাথে থাকবে একটা ঢাকনা। তারপরে যেটা থাকবে সাড়ে তিন লিটার ক্যাপাসিটির একটা সসপ্যান। এটার মধ্যে আপনি এক কেজি রাইস দুই কেজি মাংস করতে পারবেন এই সসপ্যানটার মধ্যে। তারপর থাকবে হচ্ছিল আপনার আড়াই লিটারের একটা সসপ্যান, আপনার বাসায় যে ছোটো খাবারগুলো আছে ছোটো খাবারগুলো রান্না করতে পারবেন। তারপর থাকবে একটা মিল্ক ফ্যান, এটার মধ্যে আপনার বাসায় যত ধরনের ছোটো খাবারগুলো আছে নুডলস থেকে পাস্তা, পায়েস, ফিরনি সব কিছু রান্না করতে পারবেন এইটাতে। আর এটা সবচেয়ে মজার একটা বিষয় হচ্ছে কোনটা, একটা রাজকীয় কেটলি থাকবে। এটা সম্পূর্ণ রাজকীয় একটা কেটলি। এই কেটলির মধ্যে আপনার দুধ চা যাই গরম করেন হয়ে গেলে হুইসেল দিবে। এই হচ্ছে হলো আপনার শিশুটি শিশুটির বারো পিসের এই কুকিং সেটটা, এটা হচ্ছে আপনার বারো পিসের কুকিং সেট। তারপরে আমার কাছে যে কুকিং সেটটা আছে আমি সেটা আপনাদের একটু দেখাই। একই জিনিস, জাস্ট খালি একটু ডিফারেন্স হবে, সেটা হচ্ছে হলো কোনটা, এটার মধ্যে একটা কেটলি থাকবে আর এটার মধ্যে একটা কেটলি থাকবে না, এই এটার মধ্যে একটা সসপ্যান বেশি থাকবে। হ্যাঁ, এটা সসপ্যানটাও আপনার আট লিটার ক্যাপাসিটি থাকবে, সাড়ে তিন লিটার ক্যাপাসিটি ফ্রাই প্যানটা চব্বিশ সিএমের, তিন লিটার, দুই লিটার, দেড় লিটার, তারপরে যে মিল্ক পটটা, এটার মধ্যে আপনার দুধ, চা, বার্লি সব ধরনের খাবার আপনি এটা কিন্তু করতে পারবেন। দুইটা সেটই মোটামুটি সেম, জাস্ট একটার মধ্যে হচ্ছিল আপনার একটা কেটলি বেশি আর একটার মধ্যে হচ্ছে একটা সসপ্যান বেশি। এটার মধ্যে কেটলি নাই, একটা সসপ্যান বেশি, এটার মধ্যে একটা সসপ্যান কম, এটা কেটলি দিয়ে দিচ্ছে। এই হচ্ছিল আপনার কাইসাভিলার রাজকীয় একদম পিওর স্টেনলেস স্টিলের সেটগুলা। এটা হচ্ছে ছেষট্টি সাতষট্টি মডেল, এটা হচ্ছিল আপনার ছেষট্টি ছেষট্টি মডেল। দুইটা প্রোডাক্টেরই তিরিশ বছরের গ্যারান্টি। দেখেন এটার নিচে লেখা আছে সুন্দর করে তিরিশ বছরের গ্যারান্টি। তো আজকে আমাদের এই প্রোডাক্টগুলো থাকবে একদম হোলসেল প্রাইজে। অর্ডার করতে আমাদের যে ভিডিওতে স্ক্রিন নাম্বার আছে যোগাযোগ করবেন। তার আগে আমি বলে দিচ্ছি আমাদের প্রাইসটা। এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো টাকা, কিন্তু আমার শপে আমি সবসময় ডিসকাউন্ট দিয়ে সেল করি। আমি আজকে রাখবো অনলি মাত্র সাত হাজার আটশো টাকা। এখান থেকে আপনি যে সেটটা নেন না কেন দাম থাকবে মাত্র সাত হাজার আটশো টাকা। আর অর্ডার করার নিয়ম হচ্ছে কোনটা, কোনো প্রবাসীদেরকে আমাদের এখানে অর্ডার করতে অ্যাডভান্স করতে হয় না। ঢাকার মধ্যে আমরা কোনো অ্যাডভান্স নেই না, আর ঢাকার বাইরে থেকে আমরা নামমাত্র একটা অ্যাডভান্স নেই। আপনি জাস্ট খালি কল করে আপনার ফোন নাম্বার দিয়ে দিবেন, আমরা আপনাকে হোম ডেলিভারিতে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।